Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি আমার দিদির হাতের স্পেশাল চিকেন কারির রেসিপি। আর রেসিপিটি অবশ্যই ট্রাই করতে হবে, আর নিজেও খান, সবাইকে খাওয়ান। আর কমেন্টসে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগছে আমার চ্যানেলের প্রত্যেকটি রেসিপি, আর বিশেষ করে এই রেসিপিটি। তাহলে আসুন এই রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আর আমরা কি করে তৈরি করছি আপনাদের সাথে আজকে সবটুকুই শেয়ার করছি। আজকে তৈরি হচ্ছে আমার মাসতুতো দিদির হাতের স্পেশাল চিকেন কারি। এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। আজকের রেসিপির মূল উপকরণ হলো চিকেন। এটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। আমরা চিকেনটা অন্যভাবে আজকে রান্না করে দেখাবো, সেই জন্যে আমরা আমরা তেলের মধ্যে আজকে চিকেনটা আগেই ভেজে নিচ্ছি। তারপর কি কি করছি আজ সবটাই দেখাবো। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আর আমাদের পেস্ট করা মশলাতে আজকে লাগবে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা আর সামান্য পরিমাণ টক দই। আমরা অন্য আরেকটা কড়াতে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে খুব চটজলদি তৈরি হয়ে যাবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা কয়েকটা গোটা কাজু বাদাম আজকে এতে দিলাম। এটা আমরা কেটে রাখা পেঁয়াজ আর গোটা কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। দেখুন অনেকটা জল উঠেছে, এটা ভালো করে কষানো হবে। অন্যদিকে মশলাটাও ভালো করে কষছে, এখনো হয়নি পুরোপুরি। তেলে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। ভালো করে কষে গেছে। এবার আমরা কষিয়ে রাখা মশলাটা এতে অ্যাড করে দেব। দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে। আজকে এই দিদির হাতের স্পেশাল চিকেন কারি দেখাচ্ছি। ওর হাতের চিকেন কারি অথবা কষা আমাদের ফ্যামিলিতে খুব নাম আছে। আমি তো শিখে নিচ্ছি ওর রেসিপি দেখে দেখে কি করে রান্না করছে সেটা আপনারাও শিখে নিন। দিয়ে দিলাম বেশ বড় বড় করে কেটে রাখা টমেটো। দেখুন খুব সুন্দর করে কষে গেছে চিকেন। এবার আমরা ঝোলের জন্য জল অ্যাড করে দেব।
আমরা অন্য কড়াতে ঝোলটা আগে থেকেই বয়েল করছিলাম, যেহেতু যে কোনো রেসিপিতে যেহেতু যে কোনো রান্নাতে গরম জল দিলে পরে তার ফ্লেভার আর টেস্টও খুব ভালো হয়, সেই জন্যে আমরা ঝোল আগে থেকে বয়েল করেছি অন্য কড়াতে, তারপর দিলাম। রেস্টুরেন্টেও এভাবেই রান্না করে, আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আমি যেহেতু চিকেন খেকো মানুষ, তাই আমি তো চিকেন খুবই পছন্দ করি। এটা মনে হচ্ছে ঝরঝরে গরম ভাত হলেই আর কিছু লাগবে না। তাছাড়াও যদি আপনারা ভালো মনে করেন তাহলে পোলাও অথবা পরোটা অথবা রুটির সাথে খেয়ে আমাকে কমেন্টসে বলতে পারেন আপনাদের কেমন লেগেছে। চিকেন তো ছোট বড় সবাই খেতেই পারে, তাতে কোনো দ্বিধা নেই। আসুন তাহলে দেখি রান্নাটা আমাদের কতদূর হচ্ছে। দিয়ে দিলাম গরম মশলা। রেসিপিটি একদম ডান। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজকের আমার মাসতুতো দিদির হাতের special chicken curry. আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি রেসিপিটি পছন্দ হয় তাহলে প্লিজ একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বন্ধুদের কাছে শেয়ার করে আমাকে কমেন্টসে জানান আপনাদের রেসিপিটি কেমন লাগলো। দেখা হবে এই চ্যানেলে নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণের জন্যে সবাইকে গুড বাই।